আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং solidarités ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সে দুই হাজার ছাব্বিশ সালেতে কাদো সেজোর, নাগরিকত্ব এবং অনেক প্রক্রিয়ার ক্ষেত্রে কি কি পরিবর্তন হবে এবং কি ধরনের ট্যাক্স বা তাদের উপরে ভিত্তি করে কি হতে পারে সে সকল বিষয় নিয়ে। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে। একটু আগে যে লাইভটা করা হয়েছিল সেটা টেকনিক্যাল সমস্যার কারণে সেভ করা হয়নি, এর কারণে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা প্রশ্ন করতে পারবেন অবশ্যই। আমি এখন স্ট্রাসবুর্গে আছি, তিন দিনের জন্য আসছি কনফারেন্সে অ্যাটেন্ড করার জন্য, সেখানে থেকে লাইভ করা। এবং আপনারা জানেন প্রতি বছরে ফ্রান্সে কিন্তু বাজেটটা ভোট দেওয়া হয়ে থাকে এবং সেটার উপরে ভিত্তি করে বিদেশিদের কি বাড়ানো হচ্ছে বা কিভাবে তাদের ওখান থেকে কাট করে ফ্রান্সের তহবিলে আরও টাকা জমানো যায় সে সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। এবং আপনারা ইতিমধ্যে জানেন ফ্রান্সের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো তিনি যাওয়ার আগে নতুন একটা কিন্তু সার্কুলার এবং দেখে বের করে গেছে, যেটার উপরে ভিত্তি করে সিভিক যে পরীক্ষাটা আছে সেই সিভিক পরীক্ষাটা সাধারণত সবাইকে দিতে হবে এবং এটা কিন্তু জানুয়ারি মাসের এক তারিখে থেকে অ্যাপ্লাই করা শুরু করে দিবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। সাথে করে যে বাজেটটা করা হচ্ছে সেই বাজেটটার যা যা ভোট দিয়ে দেওয়া হবে সেটাও কিন্তু জানুয়ারি মাসের এক তারিখ থেকে সেটা কাউন্ট করা হবে। আপনারা লাইভটা বেশি করে শেয়ার করে দিন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে আজকের বিষয়টা নিয়ে। আপনারা জানেন যখন কিনা আপনারা কার্ডটা পেয়ে থাকেন তখন কিন্তু একটা ট্যাক্স বা আপনাদের স্টাম্প ক্রয় করতে হয়ে থাকে, সে সকল বিষয় নিয়ে ঠিক আছে নতুন বাজেটে সেগুলোকে অ্যাড করা হচ্ছে এবং সেখানেতে অনেক কিছুই বৃদ্ধি হতে যাচ্ছে দেখা যাচ্ছে। প্রথমত যে আপনাদের তীর্থ নাগরিকত্ব, অনেক ধরনের প্রক্রিয়া, ভিসা, তার পরবর্তীতে আরও অনেক কিছু আছে যেটার উপরে ভিত্তি করে তারা এই জিনিসগুলো করতে যাচ্ছে। প্রায় একশো ষাট মিলিয়ন ইউরো তারা চাচ্ছে এইখান থেকে এক্সট্রা ফ্রান্সের যে সরকারের তহবিল আছে সেখানেতে অ্যাড যাতে হয় দু হাজার ছাব্বিশ সালের জন্যেতে। অনেক কিছুই এমনটাই বাড়ানো হচ্ছে বা পরিকল্পনা করছে যেটা কিন্তু চিন্তার বাহিরে। উদাহরণস্বরূপ আপনারা যখন কিনা আপনাদের তীর্থ সেজোরটা নবায়ন করতে যান তখন কিন্তু আপনাদের একটা ট্যাক্স পে করতে হয় সাধারণত দুইশো ইউরোর, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালেতে তারা পরিকল্পনা করছে যে এটাকে তিনশো ইউরোতে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন কত পার্সেন্ট এটা তারা বৃদ্ধি করতে চাচ্ছে।
সাথে করে যে লং টার্মের যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলোর একটা ফি দিতে হয়ে থাকে, সেই ফিটাও তারা বাড়াবে বলে পরিকল্পনা করছে। সেটার সাথে সাথে করে যখন কিনা আপনারা প্রথমবার তীর্থ সেজুটা পেয়ে থাকেন, তো তার আগে কিন্তু আপনাদের একটা আপিএস যে অটোরিজাসিয়ন প্রভিজোয়ার দো সেজুর, সেটার জন্যেও একটা একটা দিয়ে থাকে। আগে যেটা হতো কোনো ধরনের কোনো ট্যাক্স পে করতে হতো না, এখন নতুন করে সেইখানেতেও একটা তারা ট্যাক্স ব্যবহার করতে যাচ্ছে একশো ইউরোর, জন প্রতি একশো ইউরো। তার পরবর্তীতে কার্ডটা পেলে তো অবশ্যই আর একটা ট্যাক্স থাকে। নাগরিকত্বের ক্ষেত্রেও সেম ধরনের ট্যাক্সটা তারা করতে যাচ্ছে। আগে যেরকম নাগরিকত্বের ক্ষেত্রে দুইশো ইউরো ট্যাক্স প্রয়োজন হতো, এখন তারা পরিকল্পনা করছে সেটাকে তিনশো ইউরোতে নিবে। যেরকম যদি কিনা আপনাদের ফাইলটা রিজেক্ট করে দেয়, তারা বলছে যে তারা তিনশো ইউরো থেকে শুধুমাত্র একশো ইউরো আপনাদেরকে রিফান্ড করবে, আর দুইশো ইউরো সরকারের তহবিলেতেই থেকে যাবে যদি রিজেক্ট করে আপনাদের ন্যাশনালিটির ফাইলটা। এবং আপনাদের যে কার্ডটা আছে, কার্ডটা যখন আনতে যান তখন কিন্তু আপনাদের স্টাম্প নিয়ে যেতে বলে। স্টাম্পের যে দামটা সাধারণত পঁচিশ ইউরো, অনেক ক্ষেত্রেই পঁচিশ ইউরো প্রয়োজন হয়ে থাকে, সেটা থেকে পঁচিশ ইউরো থেকে এখন পঞ্চাশ ইউরোতে তারা নিতে চাচ্ছে, এটা পরিকল্পনা করছে। আর যেভাবে বললাম অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের স্টাম্পটা নিতে হয়ে থাকে, ঠিক আছে। অন্য সকল প্রক্রিয়ার ক্ষেত্রে সাধারণত টার্মগুলোর স্টাম্পগুলোর যে মূল্য থাকে পঞ্চান্ন ইউরো, আর দু হাজার ছাব্বিশ সালে আপনারা চিন্তা করতে পারবেন না, তারা এটাকে নিয়ে যেতে চাচ্ছে দুইশো পঞ্চান্ন ইউরোতে, প্রায় দুইশো, প্রায় না দুইশো ইউরো তারা বৃদ্ধি করতে চাচ্ছে এখানে থেকে। এবং শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা সেই স্টাম্পগুলো ক্রয় করতে পারবেন। আর যেভাবে বলছিলাম একটু আগে যে আপনাদের যদি তীর্থ সেজুরটা নবায়ন করতে যান যেরকম, সেটার মূল্যটা তো শুধুমাত্র ট্যাক্সের ক্ষেত্রে দুইশো থেকে তিনশোতে নিবে, এবং স্টাম্প যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের পঞ্চান্ন পঁচিশ ইউরো থেকে পঞ্চাশ ইউরোতে যাচ্ছে। তার মানে হলো টোটাল আপনাদের প্রায় তিনশো পঞ্চাশ ইউরো আপনাদের প্রয়োজন হবে নবায়ন করার ক্ষেত্রে। আর ন্যাশনালিটির ক্ষেত্রে টোটাল কত লাগবে আপনারা একটু ধারণা করতে পারবেন? টোটাল লাগবে হলো আপনাদের পাঁচশো পঞ্চান্ন ইউরো। বলতে পারেন কিভাবে? এটা হলো আপনাদের যে ট্যাক্স যেটা রয়েছে সেটা তো একটু আগে আপনাদের উদাহরণ দিলাম যে দুইশো থেকে তিনশো ইউরোতে নেওয়া হচ্ছে। আর স্টাম্পের যে মূল্যটা তারা ধরবে দুশো পঞ্চান্ন ইউরো, টোটাল পাঁচশো পঞ্চান্ন ইউরোতে আপনাদের ন্যাশনালিটিটার ই করবে। এবং সেখানে থেকে শুধুমাত্র একশো ইউরো রিফান্ড করবে যদি আপনাদের এই ন্যাশনালিটির আবেদনটা প্রত্যাখ্যান করে দেওয়া হয়।
এরকম আরও অনেক কিছু আছে যেগুলোর সবার জন্যেই যদি কিনা পাশ করা হয় অনেকটাই ক্ষতিকর হবে। সাথে করে আপনারা হয়তোবা ইতিমধ্যে শুনেছেন যে তারা কিন্তু আইএমও যেটা আছে সেটাও বন্ধ করে দিতে চাচ্ছিল, যাতে করে সেখান থেকেও তারা সেভ করতে পারে, এই বাজেটে তারা এন্ট্রি করতে পারে। সাথে করে যে ফ্রান্সের ইলদো ফ্রান্সের যে প্রেসিডেন্ট রয়েছে ভ্যালেরি পেক্রেস, তিনি চাচ্ছিল যাতে করে প্রতিবন্ধীদের যে ভাতা, যে এমবিপিএস যেটা দেওয়া হয়ে থাকে, সেই জিনিসটাও তারা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছিল এবং অনেক জায়গাতে অনেক শহরে দেখা গিয়েছে যেটা কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে এবং যেটা কিনা অনেকটাই ক্ষতিগ্রস্তের ক্ষতিগ্রস্ত হবে অনেক ব্যক্তি যারা কিনা প্রতিবন্ধীর ভাতাটা পেয়ে থাকে। আপনারা বুঝতে পারছেন। দিনে দিনেতে দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালেতে যে সিভিক পরীক্ষাটা, সেখানেও কিন্তু হয়তোবা একটা ফি আপনাদের দিতে হতে পারে, ঠিক আছে। তার পরবর্তীতে যদি কিনা এই যে ট্যাক্সগুলোর কথা বললাম সেগুলো যদি পাশ করা হয় তাহলে তো এটাকে অবশ্যই তারা অ্যাপ্লাই করবে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে এটাকে বৃদ্ধি বৃদ্ধি হচ্ছে। এর কারণেতে আস্তে আস্তে যে কিভাবে কঠিন করা যায় সেই জিনিসটা তারা চিন্তা ভাবনা করতেছে। এই জিনিসগুলো হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এর কারণে তো অবশ্যই আপনারা যে কোনো পদক্ষেপ নেওয়ার আগেতে ভালো করে পরামর্শ নেবেন, ভালো করে কথাবার্তা বলে তার পরবর্তীতে আপনারা কাজগুলো করবেন। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা যেরকম দু হাজার ছাব্বিশ সালেতে কী কী পরিবর্তন হতে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু সলিডারিটি আজি ফ্রান্সে যেরকম প্রতি মাসে একটা করে কফি আড্ডার আয়োজন করে থাকি, এই নভেম্বর মাসের এক তারিখেও কফি আড্ডার আয়োজন করতে যাচ্ছি। সেখানেতে আপনারা রেজিস্ট্রি করে আসতে পারবেন। আপনাদের দু হাজার ছাব্বিশ সালেতে কী কী পরিবর্তন হতে পারে কার্ডের ক্ষেত্রে এবং ন্যাশনালিটির ক্ষেত্রে, সিভিক পরীক্ষা যেটা আছে সেগুলোর ক্ষেত্রে, এই দুইটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সব প্রশ্ন সেখানে থেকে করতে পারবেন। সবাই আড্ডার মতো দিব, সেখানেতে তথ্যগুলো দেওয়া হবে। যারা ইচ্ছুক রেজিস্ট্রি করতে পারবেন, রেজিস্ট্রি ছাড়া কিন্তু গ্রহণ করা হবে না। অবশ্যই রেজিস্ট্রি করবেন, ইতিমধ্যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেখানে থেকে। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আরেকটা তথ্য যে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই আপনার দ্বিতীয় বইটা আমরা কোথা থেকে ক্রয় করতে পারবো। আমার দ্বিতীয় বইটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের যে মেল অ্যাড্রেসটা আছে সেখানেতে মেল করতে পারবেন। তা না হলে তো কয়েকটা পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলোর ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।